সুন্দর প্রোডাক্ট। এটা হচ্ছে অর্গেন্ডির ভেতরে, এটা হচ্ছে অর্গেন্ডি কাপড়ের ভেতরে।
ভাই
এইবারে ধামাকা দিচ্ছি স্বাধীন বাংলাদেশ। এবার এই উপলক্ষে আমার এই পুরো মাস চলছে একবার ফ্রি ডেলিভারি। ডিজাইন চলে আসছে আমাদের একদম প্রিন্টের হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের কোয়ালিটির ড্রেস।
ওয়াও,
এই যে পুরোপুরি ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজ বডি, পুরো জামা জুড়ে কাজ করা, এক ফুলের ড্রেস, খুবই চমৎকার, হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের।
সিকোয়েন্স হান্ড্রেড ডিজিটাল
আমার পুরোপুরি বাজার চ্যালেঞ্জ, আমরা যেই একদম প্রিমিয়াম কোয়ালিটি কাপড় দিচ্ছি একদম রিজনেবল প্রাইস, চমৎকার। এগুলো প্রত্যেকটা পিওর সুতি। এই যে আরো সুন্দর সুন্দর ডিজাইন, আমাদের অনেক কালেকশন, অনেক সুন্দর ডিজাইন।
প্রতিটা কালেকশন।
এগুলো প্রত্যেকটাই কালার হবে তিনটা কালার, একবারে ফ্রি।
ওরে ভাই, হোম ডেলিভারি এত বড় পার্সেল।
এগুলো কিন্তু চার্জ ফ্রি যাচ্ছে। এই যে এত বড় একটা বস্তা পুরোপুরি ডেলিভারি চার্জ ফ্রি, কারণ বিজনেস শুরু করতে পারেন, কারণ আমাদের প্রোডাক্ট একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস।
আচ্ছা আচ্ছা, আপনাদের প্রতিটা এই দেখেন একটা কালেকশন, কারখানা দামে দেখেন ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন
এগুলো কিন্তু একবারে সরাসরি পাইকারি দোকান, দশ পিসের উপরে যারা যা নিবে একবার ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি, তাছাড়া কন্ডিশন চার্জটা অ্যাড হবে।
ভাই।
এগুলো খুব সুন্দর, এগুলো রিল্যাক্সে এগুলো নিয়ে বিজনেস শুরু করতে পারেন।
কালার আছে ভাই,
প্রত্যেকটা একটা করে কালার, এই ব্ল্যাকের ভেতরেই কালার ডিজাইন। এক হাজার পঞ্চাশ।
কালেকশন দেখেন,
এই যে আরো কালেকশন, খুবই সুন্দর সুন্দর কালেকশন, এগুলো কালেকশন চলে আসছে আমাদের।
কাজটা দেখেন, এটা ডিজিটাল আবার আড়ি কাজ করে।
এটা কিন্তু পুরো জামা জুড়ে কাজ করা, আরো সুন্দর সুন্দর কালার।
হ্যাঁ,
এগুলো প্রত্যেকটাই কালার হবে তিনটা করে কালার, সাতশো পঞ্চাশ প্রাইসে পাকিস্তানি ডিজাইন।
তিনটা করে সাতশো পঞ্চাশ ভাই।
এগুলো কাপড় প্রিমিয়াম কোয়ালিটির, নিচে বডিং কাজ, হাতা বডিং কাজ আমাদের অ্যাভেলেবল।
এই দেখেন একটা কালেকশন,
এটা কিন্তু পুরো জামা কিন্তু বডিং কাজ করা, আগুন ডিজাইন, খুবই সুন্দর।
মাস আগুন রে ভাই।
এগুলো ছয়শো আশি প্রাইসের।
হ্যাঁ
এই যে কোয়ালিটি গুলো আপনার ভিডিও কলে দেখে কনফার্ম করে নিতে পারেন। একদম ইউনিক ডিজাইন, একদম নতুন ডিজাইন নিয়ে আসছি, একদম অসাধারণ।
দেখেন নতুন একটা ডিজাইন দেখেন। ওরে ভাই ওন্না কি রে ভাই এটার, দেখেন
এটা কিন্তু ওড়না সহ কাটওয়ার্কে করা। পাচ্ছেন আরেকটা কালেকশন, এই যে পুরো জামা হচ্ছে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, টাকা হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের উপর সিকোয়েন্সের কাজ করা, খুবই চমৎকার ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন আমাদের থেকে নিয়ে আরো কালেকশন।
পারবে তো। এই দেখেন একটা কালেকশন
তাছাড়া এই যে দেখুন মিশাল ডিজাইন, পাকিস্তানি কোয়ালিটি এগুলো পেয়ে যাবেন।
বিশাল। হ্যাঁ এই দেখেন একটা কালেকশন,
ডিজাইনগুলো ব্যাক পার্টটা আরো সুন্দর, সাইজ বডি, লোন বডি। তাছাড়া পাতাবাহার, খুব সুন্দর একটা design.
দেখেন সাদা বার। হ্যাঁ বর্তমানে আপনার ট্রেনিং একটা আগুন নিয়ে আসেন না ভাই।
ফোর পিস ফোর পিস নিয়ে আসলাম। এই কোয়ালিটিটা কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি, যাবে প্রত্যেকটা একদম এক হাজার পঞ্চাশ প্রাইসে এই ডিজাইনগুলো দিয়ে দেবো।
এই দেখেন প্রতিটা এভাবে থাকবে। হ্যাঁ দেখেন কি বলে ভাই আজকে
দেখতে পাচ্ছেন আরেকটা কারচুপি ডিজাইন, কারচুপি কিন্তু একদম পাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি, অফার প্রাইসে।
কারচুপি। দেখেন
যেটা যেই কালেকশন দরকার পড়ে আপনি বিজনেস শুরু করতে পারেন, বেকার বিজনেস শুরু করতে একদম রিজনেবল।
এই দেখেন, এই দেখেন একটা কালেকশন,
এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। আরো কালেকশন দেখাচ্ছি, খুবই সুন্দর। এগুলো প্রত্যেকটাই এই যে একটা কালেকশন, খুবই চমৎকার ডিজাইন, দেখার মতো, মাথা নষ্ট করার মতো।
এই একটা কালেকশন দেখেন, সেই একটা কালেকশন দেখেন
এই যে একটা পাকিস্তানি ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন অনেক।
পাকিস্তানি। হ্যাঁ সেই কালেকশন তো ভাই এটা
এই যে দেখুন একদম ইন্ডিয়ান ড্রেস নিয়ে আসছি, একদম চিকি।
ইন্ডিয়ান। ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ
মাশাআল্লাহ দেখতেছি ভাই হিউজ পরিমাণ কালেকশন করে ফেলেছেন ভাই,
ভাই, এবার নতুন নতুন অনেক কালেকশন চলে আসছে আমাদের।
নতুন কালেকশন হবে এগুলো ভাই।
জি জি ভাই, এইবারে ধামাকা দিচ্ছি স্বাধীন বাংলাদেশ।
আজকে কি ধামাকা দেবেন ভাই?
এবার এই উপলক্ষে আমার এই পুরো মাস চলছে একবার ফ্রি ডেলিভারি।
এই মাসে পুরো delivery charge free
আপনারা পাচ্ছেন পুরোপুরি free delivery, একবারে ফ্রি দিচ্ছি। দশ পিসের উপরে যারা যা নিবে একবার ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি, তাছাড়া কন্ডিশন চার্জটা অ্যাড হবে।
ভাই, ডেলিভারি চার্জ ফ্রি তো আবার এমনি থ্রি পিসের দাম কম নেবেন না ভাই?
ভাই ড্রেসে তো এমনি অফার রেট আমরা দিচ্ছি, এমনিতে অফার প্রত্যেকটা প্রোডাক্টের নিত্য নতুন পেডি চলে আসছে, প্রত্যেকটা কিন্তু আমরা ডাইরেক্ট হোলসেলার, যারা যারা নতুন বিজনেস করতেছে
আচ্ছা ভাই, অন্য ভিডিওতে তো আপনি তিরিশ পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট দেন, আজকে কত দেবেন ভাই?
ভাই প্রত্যেকটা প্রোডাক্টে তো ফোর্টি পার্সেন্ট এমনিতে ডিসকাউন্ট চলছে, ওই ডিসকাউন্ট আমরা এখনো দিচ্ছি, ফোর্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে প্রত্যেকটা প্রোডাক্টের উপর।
আচ্ছা আচ্ছা,
আর তাছাড়া কিন্তু দশ পিস ড্রেস অর্ডার করলে পাচ্ছেন ফ্রি ডেলিভারি।
একদম ফ্রি ডেলিভারি ভাই,
বাংলাদেশ চৌষট্টি জেলায় আমরা হোম ডেলিভারি পাঠিয়ে থাকি।
হোম ডেলিভারি। এগুলো কি কালেকশন ভাই আপনাদের?
এগুলো প্রত্যেকটা হচ্ছে এক ফুলের ড্রেস, খুবই চমৎকার, হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা।
হান্ড্রেড ডিজিটাল, নিজস্ব ফ্যাক্টরি তৈরি, বেস্ট কোয়ালিটি।
এইসব প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু বেস্ট। এগুলো কিন্তু হান্ড্রেড ডিজিটাল প্রিন্ট, নিচে বর্ডিং কাজের, একদম রিজনেবল প্রাইসে এই কোয়ালিটিগুলো দিয়ে দিব।
হ্যাঁ,
খুবই চমৎকার ড্রেস, এই কোয়ালিটিগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু নিচে বর্ডিং কাজ করে, একদম ইউনিক।
ওয়াও ভাই, এগুলো পূর্বে কত দিছিলেন ভাই এগুলো?
এগুলো বাজারে কিন্তু হাই প্রাইসের, এগুলো এক হাজার উপরে যেতে হয়, কিন্তু আমরা একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি, মাত্র সাতশো পঞ্চাশ প্রাইসে এই কোয়ালিটিগুলো পাবেন।
আচ্ছা, সাতশো পঞ্চাশে ভাই।
সাতশো পঞ্চাশ প্রাইসে আরো বিভিন্ন কোয়ালিটি আছে, তাছাড়া ছয়শো আশি প্রাইসের একদম।
ভাই এ মাসে কি এ মাসে কোনো থ্রি পিসে লাভ করবেন না ভাই?
ভাই আমরা চাচ্ছি যে এই মাসটার জন্য আরো ফ্রি, আরো ডিসকাউন্ট দেওয়ার জন্য, কারণ আমরা বর্তমানে দেখুন এই যে আমরা প্রত্যেক কিন্তু হোম ডেলিভারি পাঠিয়ে থাকি একবারে ফ্রি, এগুলো কিন্তু চার্জ ফ্রি যাচ্ছে।
ভাই এগুলো কি ডেলিভারি হয়েছে? হোম ডেলিভারি?
এই যে এত বড় একটা বস্তা পুরোপুরি ডেলিভারি চার্জ ফ্রি, কারণ এগুলো নিয়ে কোনো হয়রানি হবেন না।
এত বড় পার্সেল? আচ্ছা আচ্ছা,
জাস্ট আমরা আমাদের পার্সেল যে এগুলো প্রত্যেকটা পার্সেল চলে যাবে, প্রত্যেকটা পার্সেল জেলা জেলা চলে যাবে, ডাইরেক্টলি হোম ডেলিভারি।
এগুলো পার্সেল যাবে। হ্যাঁ, এই মাসে কি আপনাদের নতুন উদ্যোক্তা সৃষ্টি করার লক্ষ্য নেই ভাই কাজ করতেছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, কারণ বাংলাদেশে এই যে এই কয়েকদিনে অনেকজনের বেকার হয়ে গেছে, যারা যারা নতুন বিজনেস করতে চাচ্ছে আমাদের থেকে নিয়ে বিজনেস শুরু করতে পারেন, কারণ আমরাই দিচ্ছি দশ ডিজাইন থেকে, যে কোনো ডিজাইন থেকে এক পিস এক পিস করে।
আচ্ছা ভাই, আপনার এই শোরুমে এসে যে কোনো ডিজাইন থেকে দশটা নিয়ে ব্যবসা করতে পারবে ভাই?
হ্যাঁ অবশ্যই, দশ পিস না ছয় পিস নিলে আপনি বিজনেস শুরু করতে পারেন, যা স্যাম্পল স্বরূপ আপনি এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস, এইভাবে করে কমপক্ষে ছয় পিস ড্রেস নিয়ে আমাদের থেকে বিজনেস শুরু করতে পারেন।
স্যাম্পল। হ্যাঁ ভাই, আপনাদের লোকেশনটা কোথায় ভাই?
আমাদের লোকেশনটা ঢাকা আহসান মঞ্জিল, ঢাকা ইসলামপুর আহসান মঞ্জিলের ঠিক লিফটে সিক্স ফ্লোরে আমাদের শোরুমটা।
রয়্যাল টাওয়ার। হ্যাঁ
হ্যাঁ, তাছাড়া স্ক্রিন দেওয়ার নাম্বার থেকে আপনি আমাদের সাথে যোগাযোগ করলেই আমরা অ্যাড্রেস অথবা আমাদের লোকেশন জানিয়ে দেবো।
ওকে ভাই, আজকে ফার্স্টে কি দেখাবেন?
ফার্স্টে দেখাতে চাচ্ছি আপনাকে এক ফুলের ভেতরে খুবই ডিজিটাল প্রিন্টের, হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের একদম প্রিমিয়াম কোয়ালিটি কাপড়, এসি কটন কাপড়ের ভিতরে পেয়ে যাবেন।
ওয়াও, সেই একটা কালেকশন দেখেন,
চমৎকার ডিজাইন, একদম রিজনেবল প্রাইসে, মাত্র দিচ্ছি ছয়শো আশি প্রাইসে এই কোয়ালিটিগুলো পেয়ে যাবেন।
ছয়শো আশি প্রাইসে। হ্যাঁ,
ছয়শো আশি প্রাইসে এই ডিজাইনগুলো পেয়ে যাবেন, খুবই চমৎকার।
এই দেখেন একটা কালেকশন,
এগুলো প্রত্যেকটা কিন্তু রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এগুলো প্রত্যেকটা কালার হবে, তিনটা করে কালার হবে, প্রত্যেকটা থ্রি পিস।
তিনটা করে কালার। হ্যাঁ,
এগুলো প্রত্যেকটাই সাথে সালোয়ার হবে সোয়া দুই গজ আড়াই গজের ভেতরে, হান্ড্রেড ডিজিটাল প্রিন্ট।
আড়াই গজ হবে। হ্যাঁ,
এগুলো কিন্তু প্রত্যেকটা মেজারমেন্ট করা, ফ্রি সাইজ বডি, লং হবে আটচল্লিশ ইঞ্চি লং, হাতা কিন্তু সাইডে দেওয়া আছে প্রত্যেকটা।
আটচল্লিশ ইঞ্চি। হ্যাঁ ভাই, এগুলো কি আপনাদের নিজস্ব প্রোডাক্ট? হ্যাঁ,
এগুলো প্রত্যেকটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে এগুলো তৈরি করা।
আচ্ছা আচ্ছা,
খুবই চমৎকার ডিজাইন, হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের উপর খুবই চমৎকার ডিজাইন।
এই দেখেন একটা গর্জিয়াসের ভিতরে একটা কালেকশন,
এগুলো প্রত্যেকটা ওড়না হবে নামাজি ওড়না, নামাজি ওড়না প্রত্যেকটা আড়াই গজ পাবেন।
আড়াই গজ পাবে। হ্যাঁ,
এই যে দেখুন খুবই চমৎকার, এগুলো প্রত্যেকটা পিওর সুতি এসি কটনের ভেতরে খুবই চমৎকার ড্রেস।
পিওর সুতি। হ্যাঁ,
এগুলো প্রত্যেকটারই কালার হবে তিনটা করে কালার।
তিনটা করে কালার,
এখানে সব পেডি পেডি দেওয়া আছে এই ডিজাইনগুলোর, প্রত্যেকটা পেডি পেডি কালার হবে তিনটা তিনটা করে কালার।
পেটি পেটি কালেকশন। হ্যাঁ, এভাবে কি আপনাদের কারখানা থেকে পেটি পেটি কালেকশন চলে আসে?
কারখানা থেকে প্রত্যেকটা এভাবে আসে, প্রত্যেকটা বিভিন্ন কালেকশন, অনেক ডিজাইন চলে আসে আমাদের।
এই দেখেন পিছনে আর কত কালেকশন দেখেন
এই যে আরো সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো প্রত্যেকটা কিন্তু এক ফুলের ভিতরে অনেক ডিজাইন। আমাদের কিন্তু খুব মনোযোগ দিয়ে একটু ভিডিওটা দেখুন, আমাদের অনেক কালেকশন,
এক ফুলের ভিতরে। হ্যাঁ, প্রতিটা থ্রি পিস আজকে ধামাকা অফার। হ্যাঁ ভাই,
প্রত্যেকটা অফার চলছে আমাদের। এই যে দেখুন আরো সুন্দর ডিজাইন, এগুলো প্রত্যেকটাই কালার হবে তিনটা কালার।
এই দেখেন একটা কালেকশন। ওরে ভাই কালেকশন কি রে ভাই এটা?
এগুলো হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের উপর, পুরো ইসলামপুর চ্যালেঞ্জ।
হান্ড্রেড ডিজিটাল।
এই কোয়ালিটিগুলো বেস্ট একটা কালেকশন, আপনারা নিয়ে এগুলো বিজনেস শুরু করতে পারেন।
আপনাদের প্রতিটা থ্রি পিস একদম ফ্রি সাইজ। হ্যাঁ ভাই,
একদম ফ্রি সাইজ, লং হবে আটচল্লিশ, ফ্রি সাইজ, ওড়না পাবেন নামাজি ওড়না।
নামাজিও না। হ্যাঁ,
আমাদের পুরোপুরি ভাবে সন্তুষ্ট থাকবেন আমাদের প্রোডাক্টটা হাতে পেলে, কারণ আমাদের প্রোডাক্ট একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস।
এই দেখেন একটা কালেকশন, একদম চোখে লাগার মতন কালেকশন।
এগুলো প্রত্যেকটা ছয়শো আশি প্রাইসের এই কোয়ালিটিগুলো পেয়ে যাবেন।
ছয়শো আশি,
তাছাড়া দিচ্ছে আরো হাই কোয়ালিটির ড্রেস, এই যে পুরোপুরি ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজ বডি, পুরো জামা জুড়ে কাজ করা, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি, নিচে বডিং কাজ করা, খুবই চমৎকার।
সিকোয়েন্সের কাজ করা, বোরিং কাজ করা,
এটা দেখতে পাচ্ছেন, বুঝতে পারবেন হচ্ছে উল্টো পাটে। এই যে পুরোটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা, একদম নিখুঁত, জিরো মিলি সিকোয়েন্স ইউজ করা, প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, একদম হাজারের মূল্যের ড্রেস পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ প্রাইসে।
একদম নিখুঁত বোরিং কাজ রে ভাই। আর দোপাট্টাটা ডিজিটাল প্রিন্টের ভিতরে সাতশো পঞ্চাশ।
এগুলো প্রত্যেকটারই কালার হবে তিনটা করে কালার। দেখুন চমৎকার ডিজাইন, এগুলো কিন্তু একবারে সরাসরি পাইকারি দোকান থেকে আপনারা নিচ্ছেন।
কারখানা দামে দেখেন বিবাস আপনার পেয়ে যাচ্ছেন,
এই যে চমৎকার ডিজাইন, হান্ড্রেড ডিজিটাল প্রিন্ট, এগুলো প্রত্যেকটা হবে থ্রি পিস এবং কি তিনটা করে কালার। ওড়নাগুলো দেখেন, আমাদের কিন্তু ওড়নাগুলো খুব সুন্দর, এগুলো প্রত্যেকটা নামাজি ওড়না, ডিজাইনগুলো খুব সুন্দর।
একদম নামার জন্য হবে প্রতিটা
এগুলো রিল্যাক্সে এগুলো নিয়ে বিজনেস শুরু করতে পারেন। চমৎকার ডিজাইন, ছয় ডিজাইন থেকে ছয় পিস ড্রেস নিয়ে আপনি বিজনেস বিজনেস করতে পারেন।
চমৎকার বিজনেস করতে পারবেন।
এই যে দেখুন আরো সুন্দর সুন্দর কালার, এগুলো প্রত্যেকটাই কালার হবে তিনটা করে কালার।
তিনটা করে কালার। হ্যাঁ
এগুলো কিন্তু আপনার ভিডিও কলে দেখে কনফার্ম করে আপনি বুঝে নিতে পারেন। এই যে দেখুন আরো চমৎকার ডিজাইন, এগুলো শেডের ভেতরে খুব সুন্দর একটি ডিজাইন, একদম ফ্রি সাইজ, একবারে ফ্রি সাইজ।
দেখেন একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে নিখুঁত কাজ করে দেখেন, ফ্রি সাইজ। হ্যাঁ,
এটা হচ্ছে লোন বডির উপর সুন্দর করে এগুলো মেজারমেন্ট করা। এই যে মাত্র সাতশো পঞ্চাশ প্রাইসে এই ডিজাইনগুলো পেয়ে যাবেন।
একদম ভাইরাল একটা কালেকশন দেখেন,
চমৎকার ডিজাইন, পুরো জামা জুড়ে কাজ করা এবং কি নিচে বডিং কাজ করা।
কাজ করা, বোরিং কাজ করা,
এই কোয়ালিটিগুলো পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ প্রাইসে।
সাতশো পঞ্চাশ ভাই।
এই যে চমৎকার ডিজাইন, এগুলো কিন্তু ফ্রি সাইজ।
দেখেন ফ্রি সাইজ।
এই যে ব্যাক পার্ট, নিচে হাতাটা থাকবে, খুবই সুন্দর।
হ্যাঁ,
এগুলো লোন জামার ভেতরে এই কোয়ালিটিটা পেয়ে যাবেন।
সুন্দর করে কাজ করা,
পুরোপুরি বাজার চ্যালেঞ্জ, আমরা যেই প্রাইসে দিব কেউ দিতে পারবে না।
দিতে পারবে না। হ্যাঁ,
খুবই চমৎকার ডিজাইন, মাত্র সাতশো পঞ্চাশ প্রাইসে এই কোয়ালিটিগুলো পেয়ে যাবেন। এই যে দেখুন আরো আগুন ডিজাইন, খুবই সুন্দর।
সাতশো পঞ্চাশের ভিতর আগুন রে ভাই,
এগুলো প্রত্যেকটারই কালার হবে তিনটা করে কালার, চমৎকার ডিজাইন, এগুলো প্রত্যেকটা বেস্ট কালেকশন।
তিনটা করে কালার। হ্যাঁ, চমৎকার
তাছাড়া আরির ভেতরে ডিজাইন চলে আসছে আমাদের, একদম রিজনেবল অফার প্রাইসে দেবো, পূর্বের প্রাইস থেকে একবারে ডাউন প্রাইসে দেবো।
অফার প্রাইস এগুলো। হ্যাঁ,
চমৎকার ডিজাইন, পুরো জামা আরি কাজ করা পাচ্ছেন মাত্র ছয়শো আশি প্রাইসে।
ছয়শো আশি। হ্যাঁ,
ছয়শো আশি প্রাইসের এই যে কোয়ালিটিগুলো পেয়ে যাবেন।
কোয়ালিটি দেখেন একটা
চমৎকার ডিজাইন, পুরো জামা কিন্তু আরি কাজ করা,
ভাই। প্রতিটা থ্রি পিসের কালার আছে ভাই।
প্রত্যেকটা ড্রেসেরই কালার হবে, আপনার ভিডিও কলে দেখে কনফার্ম করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের উপর খুবই সুন্দর করে ফিনিশিং এর উপর কাজ করা। তাছাড়া পাচ্ছেন বুটিক্স আইটেম, এগুলোর ভিতরে প্রত্যেকটা চারটা করে কালার হবে।
বুটিক্স দেখেন, সেই একটা বুটিক্স কালেকশন
এগুলো ডিজাইনগুলো খুব সুন্দর, এগুলো একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেবো সাতশো বিশ প্রাইসে।
সাতশো বিশ।
তাছাড়া পাচ্ছেন একটা একদম ইউনিক ডিজাইন।
কত আইটেম করেছেন ভাই?
এটা হচ্ছে আমাদের আইটেমের শেষ নেই, আপনারা আপনাদের বিজনেস শুরু করেন আমাদের থেকে, আপনারা অনেক কালেকশন পাবেন। বিজনেস করার জন্য যা যা কালেকশন লাগে আমাদের থ্রি পিস আইটেমের সব পাবেন আমাদের থেকে, এক এক দোকানে সব পাবেন।
সব আছে। হ্যাঁ, এক দোকান আসলে আপনার সব কালেকশন পেয়ে যাবেন।
এগুলো প্রত্যেকটা হচ্ছে ওড়না সহ কাজ করা, অফার প্রাইসে দিচ্ছি মাত্র সাতশো প্রাইসে এই ডিজাইনটা পেয়ে যাবেন, ওড়না সহ কাজ করা।
সাতশো প্রাইজে। হ্যাঁ,
তাছাড়া পাচ্ছেন আরেকটা কালেকশন, এই যে পুরো জামা হচ্ছে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা।
এমব্রয়ডারি কাজ করা,
একটা লোন বডি কিনতে, মানে লোনের ড্রেস কিনতে হলে আপনার সাতশো টাকা পড়বে, সাতশোর উপরে পড়বে। আমরা দিচ্ছি পুরো জামা সিকোয়েন্সের কাজ করে সেম প্রাইসে মাত্র সাতশো টাকায় সিকোয়েন্সের ড্রেস পেয়ে যাবেন।
মাত্র সাতশো টাকা। হ্যাঁ,
মাত্র সাতশো টাকা হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের উপর সিকোয়েন্সের কাজ করা, খুবই চমৎকার ডিজাইন। এগুলো প্রত্যেকটা কালার হবে তিনটা করে কালার, মাত্র সাতশো প্রাইসে এই ডিজাইনগুলো পেয়ে যাবেন।
সাতশো প্রাইজে
এই দেখুন খুবই চমৎকার ডিজাইন,
দেখেন, দেখার মধ্যে একটা কালেকশন
অনেক সুন্দর ডিজাইন। তাছাড়া কিন্তু আমাদের দিল্লি বুটিক্সের অফার প্রাইসে প্রোডাক্ট চলে আসছে, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেবো। নিচে বডিং কাজ করা মাত্র ছয়শো পঞ্চাশ প্রাইসে, ছয়শো পঞ্চাশ প্রাইসে এগুলো পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে।
ছয়শো পঞ্চাশ।
এই যে দেখুন আরো চমৎকার ডিজাইন, এগুলো মাত্র ছয়শো পঞ্চাশ প্রাইসে এগুলো পেয়ে যাবেন,
আর একটা কালেকশন দেখেন ছয়শো পঞ্চাশ, একদম প্রিমিয়াম কোয়ালিটি ভাই এগুলো,
একদম প্রিমিয়াম কোয়ালিটি। এই কোয়ালিটিগুলো হাজারের উপর প্রাইস ছিল, আমরা একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি। এই কোয়ালিটিটা পাবেন সাতশো পঞ্চাশ প্রাইসে।
শুধুমাত্র এই মাস, এই মাসে ভাই
এই মাসটা এই মাসটা কিন্তু আমাদের দারুণ অফার চলতেছে, প্রত্যেকটা প্রোডাক্টের উপর দারুণ অফার।
দারুণ আবার। হ্যাঁ,
চমৎকার ডিজাইন, এই যে দেখতে পাচ্ছেন আরো কালেকশন খুবই সুন্দর।
দেখেন ভাইদের মূল উদ্দেশ্য হলো নতুন উদ্যোক্তা সৃষ্টি করা ভাই।
এগুলো হ্যাঁ হ্যাঁ একবারে সাতশো পঞ্চাশ প্রাইসে এই কোয়ালিটিগুলো পেয়ে যাবেন, নিচে বডিং কাজ।
ভাই পাঁচ দশ হাজার টাকার কি ব্যবসা শুরু করেন নতুন উদ্যোক্তারা ভাই
অবশ্যই অবশ্যই আপনি চার হাজার টাকা দিয়েও বিজনেস শুরু করতে পারেন আমাদের থেকে নিয়ে।
পারবে তো? এই দেখেন একটা কালেকশন।
আরো কালেকশন অনেক সুন্দর, মাত্র সাতশো পঞ্চাশ প্রাইসে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস। যারা যারা অনলাইন থেকে যারা এগুলো পারচেস করে, এগুলো কমপক্ষে বারোশো চোদ্দশো টাকার নিচে না।
আচ্ছা,
এইসব প্রোডাক্ট আমরাই দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ প্রাইস।
সাতশো পঞ্চাশ। হ্যাঁ,
চমৎকার ডিজাইন, এগুলো প্রত্যেকটা কালার হবে তিনটা করে, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। তাছাড়া এই যে দেখুন মিশাল ডিজাইন, খুবই চমৎকার ডিজাইনের পাকিস্তানি কোয়ালিটি।
বিশাল। হ্যাঁ,
এই ড্রেসটা পাচ্ছেন পুরো জামা কিন্তু বডিং কাজ করা, একদম আপডেট কালেকশন।
একদম আপডেট কালেকশন এগুলো। হ্যাঁ,
এগুলো কালার হবে দুইটা করে কালার, এগুলো প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ প্রাইসে।
সাতশো পঞ্চাশ। হ্যাঁ,
সাতশো পঞ্চাশ প্রাইসে এগুলো প্রিমিয়াম কোয়ালিটি পাকিস্তানি কোয়ালিটি এগুলো পেয়ে যাবেন।
এই দেখেন একটা কালেকশন,
ডিজাইনগুলো ব্যাকপার্টটা আরো সুন্দর, খুবই চমৎকার ডিজাইন। এগুলো পুরোটা হচ্ছে ফ্রি সাইজ, যে কোনো জামা হবে, প্রত্যেকটা free size body, lawn body.
প্রতিটাই ফ্রি সাইজ হবে ভাই,
তাছাড়া পাচ্ছেন এই যে এইসব কোয়ালিটি, এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো আপডেট কোয়ালিটি, পুরো জামা কিন্তু বডিং এর কাজ করা, খুবই চমৎকার ডিজাইন। এগুলো প্রত্যেকটা এই যে দেখেন ফুটো ফুটো করা, খুবই সুন্দর করে একদম নিখুঁত কাজ করা।
চমৎকার। হ্যাঁ, একদম খুদ বোরিং কাজ তো ভাই।
এগুলো প্রত্যেকটা দুইটা করে কালার, যেটা যেটা পছন্দ
ভাই অনেকে যারা আসতে না তারা কিভাবে মাল নেবে ভাই?
অনলাইনের মাধ্যমে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এখানে আপনি যোগাযোগ করে আপনি এগুলো ভিডিও কলের মাধ্যমে দেখে কনফার্ম করে আমরা চৌষট্টি জেলাতে হোম ডেলিভারি পাঠিয়ে থাকি।
হোম ডেলিভারি, হ্যাঁ
জাস্ট আপনাদের এগুলো চয়েস করার পর জাস্ট মেমো করার পর পাঁচশো দশ টাকা বিকাশ করবেন, আর যে হ্যাঁ লাখ টাকার মালও নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
লাখ টাকার মালও নিতে পারবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই দেখেন একটা কালেকশন, ওয়াও, দেখেন ফিনিশিং কি রে ভাই,
আর বাকিটা হবে ক্যাশ অন ডেলিভারি। পুরো জামা বডিং কাজ করা, মাত্র সাতশো পঞ্চাশ প্রাইসে এই ডিজাইনগুলো পেয়ে যাবেন।
সাতশো পঞ্চাশ।
অসাধারণ ডিজাইন, এগুলো প্রত্যেকটাই কালার হবে দুইটা করে কালার, ভিডিও কল দেখে।
ভাই আমার কোনো বিয়াস তিরিশ চল্লিশ পিস থ্রি পিস নিলে পাঁচ দশ পিস বিক্রি করতে পারে, এগুলো কি এক্সচেঞ্জের ব্যবস্থা আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এই ক্ষেত্রে কিন্তু আমরা অনলাইনেই কিন্তু আমরা এক্সচেঞ্জটা করে থাকি, কোনো হয়রানি এক্সট্রা হয়রানি হবেন না এক্সচেঞ্জের ব্যাপার নিয়ে।
এক্সচেঞ্জ করে থাকে না?
আমরাই মাত্র দিচ্ছি অনলাইন সেকশনে এরকম এক্সচেঞ্জের সুবিধা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর ভাই রেডিমেড না এগুলো?
এই দেখুন সেলার সহ ডাইরেক্ট রেডিমেড পাকিস্তানি ডিজাইন, পুরো জামার কিন্তু ওড়নাটা কিন্তু আরো সুন্দর।
পাকিস্তানি
এগুলো এগুলো থ্রি পিস, এই যে দেখুন থ্রি পিস, খুবই চমৎকার ডিজাইন, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র আটশো টাকা।
টু পিস না থ্রি পিস? এটা থ্রি পিস। এই দেখেন আটশো টাকায় ভাই। ভাই এই মজুরির দামই তো ভাই ছয়শো টাকা ভাই।
আটশো টাকা একদম প্রিমিয়াম কোয়ালিটি। ভাই এই কোয়ালিটি ড্রেস এগুলো চোদ্দশো পনেরোশোর উপরে পাকিস্তানি ড্রেস, এগুলো কিন্তু দুই হাজার উনিশশো টাকা এমনিতে অনলাইনে বিক্রি হয় খুচরাতে।
আচ্ছা আচ্ছা,
আমরা দিচ্ছি মাত্র আটশো টাকা এই কোয়ালিটিটা পেয়ে যাবেন।
আটশো টাকা। হ্যাঁ
এই যে দেখুন আরো সুন্দর একটা ডিজাইন, এগুলো প্রত্যেকটাই কালার হবে দুইটা করে কালার।
ডিজাইন দেখেন,
এই যে দেখুন প্রত্যেকটা কিন্তু আমাদের এগুলো ক্যাটালগ যায়, আমাদের এভাবে পলি করে এভাবে যাবে প্রত্যেকটা, কিন্তু অনেক সুন্দর সুন্দর করে আপনার এভাবে চলে যাবে প্রত্যেকটা পার্সেল।
ক্যাটালগ। হ্যাঁ দেখি ক্যাটালগ, এই দেখেন ক্যাটালগ। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখুন, তাছাড়া কিন্তু এই যে একটা ডিজাইন, এটা দুইটা করে কালার, এটা কিন্তু নিচে বর্ডিং কাজ করা খুব সুন্দর, একদম ফুল ফিনিশিং এ সিকোয়েন্সেরও কাজ আছে।
দেখেন সেম হবে, দেখেন ডিজাইন দেখেন কাজ করা। হ্যাঁ
এটা কালার মাত্র দুইটা করে কালার। ওড়নাটা দেখেন একদম পাকিস্তানি, বিশাল বড়, মাত্র আটশো টাকা এই ডিজাইনটা, পাকিস্তানি ডিজাইনটা পেয়ে যাবেন।
দেখেন বিশাল বড় সাইজের নামার জন্য। হ্যাঁ আটশো টাকা। হ্যাঁ
এছাড়া পাচ্ছেন এই যে সাদার ভেতরে সাদা বাহার, খুব সুন্দর একটা ডিজাইন,
দেখেন সাদা বার। হ্যাঁ বর্তমানে আপনার ট্রেন্ডিং একটা কালেকশন।
খুবই চমৎকার। সাদা তো একটা ট্রেন্ডিং ডিজাইন, খুবই সুন্দর ইউনিক, এবং কি ওড়নাটা আরো সুন্দর।
আচ্ছা আচ্ছা, দেখেন ওড়নাটা দেখেন, আপুরা ক্রাশ খেয়ে যাবে তো ভাই ওড়না দেখে,
এটা কালার, এটা কালারটা একদম ইউনিক ডিজাইন, কালার হবে দুইটা কালার, আপনারা এগুলো ভিডিও কলে দেখে নিতে পারবেন।
দুটো কালার হবে। আচ্ছা
খুবই চমৎকার ডিজাইন হবে দুইটা।
ভাই এটা কি নিয়ে আসেন ভাই?
ভাই একদম প্রিমিয়াম quality four piece, four piece নিয়ে আসলাম, একদম অফার প্রাইসে দেবো।
আগুন নিয়ে আসেন না ভাই? ফোর পিস
যারা যারা এগুলো দেখতেছেন এগুলো রিজনেবল প্রাইসে দিচ্ছে, একদম রিজনেবল প্রাইসে। আর প্রোডাক্ট কিন্তু আমাদের সীমিত, যাদের যেটা প্রয়োজন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে নেবেন।
সীমিত। হ্যাঁ আপনাদের প্রতি সপ্তাহে আপডেট কালেকশন নেবে ভাই?
প্রতি সপ্তাহে প্রতিনিয়ত আমাদের আপডেট কালেকশন চলে আসে।
ও
তাছাড়া এই যে এগুলো পাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে, মাত্র নয়শো টাকা এই প্রোডাক্টটা।
নয়শো টাকায় কি বলেন ভাই?
এগুলো ভাই চোদ্দশো পনেরোশো টাকা প্রোডাক্ট পাচ্ছেন মাত্র নয়শো টাকায়।
নয়শো টাকায় দেখেন কি কাজ করা, দেখেন
ওড়নাটা পিওর ওড়না, এগুলো পিওর জামা পিওর ওড়না দেখতে পারেন।
পিওর
এই কোয়ালিটিটা কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি, পুরো ইসলামপুর চ্যালেঞ্জ, এই প্রাইসে কেউ দিতে পারবে না।
দিতে পারবো না।
এগুলো কালার হবে পাঁচটা কালার, আপনারা দেখে নিতে পারেন ভিডিও কলে। এই যে দেখতে পাচ্ছেন আরেকটা কারচুপি ডিজাইন, কারচুপি কিন্তু একদম হেভি কোয়ালিটি, যেটা বাজারে এই কোয়ালিটিটা আমরা দিচ্ছি, একদম প্রিমিয়াম কোয়ালিটি, যেটা সুন্দর করে কাজ করা।
কারচুপি প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ
এগুলো কালার হবে তিনটা করে কালার। ওড়না টার্সেল এবং কি ওড়নার ভিতরে স্টোনের ওয়ার্ক করা খুব সুন্দর।
সুন্দর, হ্যাঁ
এগুলো প্রত্যেকটাই কিন্তু কালার হবে তিনটা করে কালার। ডিজাইন দেখতে পাচ্ছেন, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছে, অফার প্রাইসে মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা মাত্র,
হাজারের উপরে, মানে তেরোশো টাকা এটা প্রাইস ছিল আমাদের পূর্বে, এখন বর্তমান দিচ্ছে মাত্র নয়শো টাকা এই প্রোডাক্টটা।
নয়শো টাকা। হ্যাঁ
এটা যাদের যাদের প্রয়োজন নিয়ে নেবেন, কারণ আমাদের এগুলো স্টক শর্ট আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু প্রোডাক্ট অনেক সুন্দর, ভিডিও কল দেখে নিতে পারেন। এগুলো প্রিমিয়াম কোয়ালিটি কাপড়, কাপড়টাও কিন্তু একদম বেস্ট কাপড়, একদম প্রিমিয়াম কোয়ালিটি কাপড় দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে।
একদম কোয়ালিটি সম্পন্ন এগুলো। হ্যাঁ এগুলো একদম শোরুমে রাখলেই বিক্রি হবে।
এগুলো প্রত্যেকটা কালার হবে তিনটা করে কালার, আপনি দেখে বুঝে নিতে পারবেন।
দেখেন তিনটা করে কালার। হ্যাঁ
এই দেখতে পাচ্ছেন আরেকটা অনেক সুন্দর একটা ডিজাইন, কালারটাও খুব সুন্দর, দেখার মতো ভাই।
কই পান ভাই আপনার এত ডিজাইনের কালেকশন ভাই?
এত সুন্দর সুন্দর ডিজাইন একদম অফার প্রাইসে দিচ্ছি মাত্র নয়শো টাকায়।
একটা শোরুমে দশ পনেরোটা আইটেম থাকে, আর আপনাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন ভাই।
ভাই আমার ইউজ পরিমাণ তিরিশ চল্লিশটা আইটেম, যেটা যেটা যেই কালেকশন দরকার পড়ে আপনি বিজনেস শুরু করতে পারেন বিভিন্ন কোয়ালিটি, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র নয়শো টাকায়।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, এই দেখেন একটা আনকমন একটা কালেকশন রে ভাই, নয়শো টাকা মাত্র।
নয়শো টাকায় এটা দিয়ে দিলাম, খুবই চমৎকার ডিজাইন। এছাড়া পাচ্ছেন আরো ইউনিক ডিজাইন। ভাই আমার থেকে বিভিন্ন কোয়ালিটি একদম ইউনিক ইউনিক কালেকশন গুলো আমাদের থেকে পেয়ে যাবেন।
আপনারা সবসময় কোয়ালিটি নিয়ে বিবেচনা করেন। হ্যাঁ ভাই,
মাত্র আটশো বিশ প্রাইসে এই বুটিক্স কালেকশনটা পেয়ে যাবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি কাপড় মুসলিম কটনের ভেতরে।
বুটিক্স।
তাছাড়া এই যে খুবই চমৎকার একটা কালেকশন, এটা ওড়নাটা অনেক সুন্দর, এটা কালার হবে তিনটা করে কালার, আটশো বিশ প্রাইসে এগুলো পেয়ে যাবেন।
এই দেখেন একটা ভাইরাল একটা কালেকশন, দেখেন তিনটা করে কালার,
তাছাড়া পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটি গঙ্গা, এই যে গঙ্গা ড্রেস, নিত্য নতুন অনেক কালেকশন চলে আসছে আমাদের।
গঙ্গা। হ্যাঁ দেখেন গঙ্গার ভিতরে একটা কালেকশন।
এগুলো প্রচুর পরিমাণ সেল হয়, এই ড্রেসগুলো আমাদের ইউজ পরিমাণ সেল হয়।
হ্যাঁ আচ্ছা,
এগুলো পাকিস্তানি কোয়ালিটি, একদম রিজনেবল প্রাইসে আটশো বিশ প্রাইসে এগুলো পেয়ে যাবেন।
আটশো বিশ। হ্যাঁ
প্রত্যেকটা ড্রেসেরই কালার হবে চারটা, দুইটা, তিনটা করে কালার।
তিনটা করে কালার। এই দেখেন
খুবই চমৎকার ড্রেস এগুলো, কিন্তু কাপড় কিন্তু আমাদের প্রিমিয়াম কোয়ালিটি। আপনারা যারা যারা একটা বিশ্বস্ত দোকানের মাধ্যমে আপনার প্রোডাক্ট প্রিমিয়াম কোয়ালিটি গুলো নিতে চাচ্ছেন আমাদের থেকে নিতে পারেন,
প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ এই দেখেন একটা কালেকশন।
কারণ আমাদের প্রোডাক্ট যারা যারা নিছে প্রথম অবস্থায় ওনারাই কিন্তু এখন অনেক ভালো একটা লাভবান করছে।
আচ্ছা
কারণ সবাই বাংলাদেশ চৌষট্টি জেলায় চাচ্ছে একটা ভালো একটা, যারা যারা বেকার বিজনেস শুরু করতে, একদম রিজনেবল প্রাইসে আমাদের থেকে কোয়ালিটিগুলো পেয়ে যাবেন মাত্র আটশো বিশ প্রাইসে।
এই দেখেন একটা কালেকশন, আটশো বিশ প্রাইসে। হ্যাঁ
তাছাড়া গঙ্গার ভেতরে ইন্ডিয়ান গঙ্গা যেটা আছে এই ডিজাইনগুলো পেয়ে যাবেন।
ইন্ডিয়ান গঙ্গা,
এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, একদম পাকিস্তানি কোয়ালিটি, ইন্ডিয়ান কোয়ালিটি, একদম রিজনেবল প্রাইসে দেবেন নয়শো পঞ্চাশ প্রাইসে।
ইন্ডিয়ান। হ্যাঁ নয়শো পঞ্চাশ।
এই যে দেখুন আরো সুন্দর, এগুলো প্রত্যেকটা কিন্তু ওড়নাগুলো দেখুন অনেক সুন্দর, খুবই চমৎকার, একদম ইউনিক কালেকশন।
ওনাটা দেখেন ইউনিক। হ্যাঁ
প্রত্যেকটা কিন্তু ইন্ডিয়ান গঙ্গা, গঙ্গার সিল আছে, আপনারা দেখে নিতে পারেন। এগুলোর ভিতরে আমাদের ডিজাইন হবে প্রায় বিশটার উপরে, প্রত্যেকটা একটা করে কালার, এই ব্ল্যাকের ভেতরেই কালার ডিজাইন, বিশটার উপরে ডিজাইন আছে, খুবই চমৎকার ডিজাইন, একদম ইউনিক ডিজাইন।
প্রতিটাই তো কালার আছে। হ্যাঁ ভাই, ডিজাইন। হ্যাঁ ডিজাইন দেখেন, দেখেন এগুলো শোরুমে রাখলে আপনাদের অনায়াসে ভালো মানে ব্যবসা করতে পারবেন।
আমরা তো পুরোপুরি কোয়ালিটি গুলো দেখাতে পাই না, আমাদের ডিজাইন তো অ্যাভেলেবেল, অনেক ডিজাইন।
আমার ভিউয়ার্সরা ভিডিও কল দিলে কি বাকি কালেকশন দেখতে পারবে ভাই?
অবশ্যই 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 কোন কোয়ালিটিটা দেখতে হবে, দেখতে দেখতে চাচ্ছে ওটা জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের দেখালে হবে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন একটা কালেকশন,
এটা কিন্তু পুরো জামা কিন্তু বর্ডিং কাজ করা, খুব সুন্দর, খুবই চমৎকার ডিজাইন।
মাশাআল্লাহ। দেখেন দেখেন নিউ অল ওভার বোরিং এর কাজ করা। হ্যাঁ
এটা ব্যাক সাইডেও বর্ডিং কাজ করা, দেন পুরোটা কাজ করা বোঝা যায়, সামনা ব্যাকপার্ট হাতা সব কাজ করা।
এই দেখেন দেখেন দোপাটাতে দেখেন
এগারোশো প্রাইসে এই ডিজাইনটা পেয়ে যাবেন, এগারোশো প্রাইসে, এত কম দামে দিচ্ছে।
এগারোশো ভাই, এত কম দামে দিচ্ছেন।
এই যে একটা কালেকশন খুবই চমৎকার, এটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, পুরো জামা এবং কি ওড়না সহ কাজ করা, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ প্রাইসে।
এই একটা কালেকশন দেখেন, অন্য সব কাজ করা এক হাজার পঞ্চাশ, হ্যাঁ
এক হাজার পঞ্চাশ প্রাইসে এই ডিজিটাল প্রিন্টের এই ড্রেসগুলো পেয়ে যাবেন। এই যে আরেকটা ডিজাইন খুবই চমৎকার, একদম ভাইরাল ডিজাইন এটা।
একদম ভালো ডিজাইন। হ্যাঁ ওয়াও,
এই যে দেখুন খুবই সুন্দর একটা ডিজাইন, দেখার মতো, মাথা নষ্ট করার মতন।
সেই একটা কালেকশন দেখেন
এটা আমাদের ভাইরাল ডিজাইন, খুব সুন্দর।
ভাই। এইগুলোর যদি একশো পিস দিতে পারবেন ভাই?
ভাই একশো পিস, যারা যারা পাঁচ হাজার পিস লাগবে ওটা হতে পারবো, কারণ আমাদের নিজস্ব কোয়ালিটি, আমাদের নিম্নত পঞ্চাশ পিস লাগলে এক সপ্তাহের ভেতর আমরা তৈরি করে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
তাও দিতে পারবেন? হ্যাঁ আচ্ছা আচ্ছা, আপনাদের কাছ থেকে তো অনেকে নিয়ে পাইকারি বিক্রি করে। হ্যাঁ
হ্যাঁ, আমাদের ইসলামপুরে এবং কি সব জায়গা থেকে আমাদের থেকে পাইকারি নিয়ে বিজনেস করে।
ও আচ্ছা আচ্ছা,
তাছাড়া এই একটা কালেকশন খুবই সুন্দর, এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, একদম পাকিস্তানি কোয়ালিটি, কোয়ালিটি সম্পন্ন।
একদম কোয়ালিটি সম্পূর্ণ এগুলো। হ্যাঁ ভাই,
এটা হচ্ছে একদম প্রিন্টের ভেতর একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, পাকিস্তানি কোয়ালিটি এটা।
প্রিমিয়াম কোয়ালিটি।
এটা ওড়নাটা বিশাল বড় ওড়না, রিভার ভিতরে এগুলোর ভিতরে ডিজাইন হবে অনেক, ডিজাইন অনেক আছেন।
অন্যটা দেখেন ভাই, পাঁচ হাজার বেশি হবে ভাই এটা। দেখেন
নয়শো পঞ্চাশ প্রাইসে এই ডিজাইনগুলো পেয়ে যাবেন।
নয়শো পঞ্চাশ
এই যে আরো কালেকশন দেখাচ্ছি, খুবই সুন্দর। এগুলো প্রত্যেকটাই কালার হবে তিনটা করে কালার, সিকোয়েন্সের ভেতরে হাজার পঞ্চাশ প্রাইসের।
সিকোয়েন্স
এই যে দেখুন আরো সুন্দর সুন্দর ডিজাইন, এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে, আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
ডিজাইন দেখেন,
এই যে আরো সুন্দর সুন্দর একদম নতুন কালেকশন চলে আসছে আমাদের।
ওয়াও কাজটা দেখেন, এটা ডিজিটাল আবার আড়ি কাজ করে।
এটা কিন্তু পুরো জামা জুড়ে কাজ করা, এটা সিকোয়েন্স, সিকোয়েন্সের কাজ করা।
হ্যাঁ সিকোয়েন্সের কাজ করে। হ্যাঁ
আর ওড়নাটা দেখেন আরো গর্জিয়াস কাজ করা, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ প্রাইসে এই ডিজাইনগুলো।
ওনাটা একদম স্পেশাল রে ভাই, এক হাজার পঞ্চাশ।
এগুলো প্রত্যেকটাই কালার হবে, একদম রিজনেবল প্রাইসে পাবেন। এই যে দেখুন আরো সুন্দর, আয় হায় মাথা নষ্ট করা ডিজাইন ভাই, এগুলো একদম নতুন ডিজাইন নিয়ে আসছি।
ভাই রে ভাই কি নিয়ে আইছেন ভাই এবার ভাই?
ওড়নাটা সুন্দর কাজ করা, আরো সুন্দর কাজ করা ওড়নাটা, ওড়নাটা পুরো ওড়নাটা জুড়ে কাজ করা, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র হাজার পঞ্চাশ প্রাইস।
হ্যাঁ সে একটা না দেখেন হাজার পঞ্চাশ। হ্যাঁ
এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে, এই যে দেখুন আরো সুন্দর সুন্দর, কোনটা ছুঁয়ে কোনটা নেবেন আমার তো ভালো লাগবে।
কেউ তো ভাই দশ হাজার টাকা মেমো করতে আসলে বিশ ত্রিশ হাজার টাকা মেমো করা লাগবে সর্বনিম্ন ভাই।
অবশ্যই অবশ্যই আমাদের শোরুম ভিজিট করলে কিন্তু আমরা আরো ডিসকাউন্ট দিচ্ছি, আপনার এই শোরুম ভিজিট করবেন
আপনি বলতে পারেন আপনার শোরুমে যারা এসে নেবে তাদের জন্য আরো ডিসকাউন্ট, কি বলেন ভাই?
শোরুমে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, কারণ আমাদের শোরুমে আসলে আপনার দেখে বুঝে শুনে নিতে পারতেছেন।
কি আছে? হ্যাঁ
হ্যাঁ, তারপর থেকে আপনি অনলাইন নেন, আমি এটা সাজেস্ট করি।
আচ্ছা আচ্ছা, এই দেখেন
এই যে দেখুন আরো সুন্দর সুন্দর প্রোডাক্ট, এটা হচ্ছে অর্গেন্ডির ভেতরে, এটা হচ্ছে অর্গেন্ডি কাপড়ের ভেতরে রেয়ন রোলেক্স সুতার কাজ করা, ওড়না সহ গর্জিয়াস কাজ করা, এক হাজার পঞ্চাশ প্রাইসে, সেম প্রাইসে দিচ্ছে
ভাই আপ হ্যাঁ ভাই আপনার যে কালেকশন ভাই সবগুলো দেখতে গেলে ভাই একদিন লাগবে ভাই দেখাতে। আর দুই একটা কালেকশন দেখেন,
এক হাজার পঞ্চাশ। এই যে আরো কালেকশন, খুবই সুন্দর সুন্দর কালেকশন, এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। যারা এইসব কোয়ালিটি নিতে চাচ্ছেন এইসব কোয়ালিটি বেটার কালেকশন। তাছাড়া কিন্তু এইসবের ভেতরে ব্যাগে এগুলো কিন্তু
এগুলোর সাথে একটা পল এই আছে। হ্যাঁ এই দেখেন একটা প্যাকেট করা থাকবে।
এইভাবে একদম প্রিমিয়াম কোয়ালিটি এইভাবে যাবে প্রত্যেকটা, একদম এক হাজার পঞ্চাশ প্রাইসে এই ডিজাইনগুলো দিয়ে দেবো।
হ্যাঁ এই দেখেন প্রতিটা এইভাবে থাকবে। হ্যাঁ দেখেন কি বলে ভাই আজকে
এগুলো ডিজাইন আছে অ্যাভেলেবেল, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, এগুলো ভিডিও কলে দেখে বুঝে নিতে পারবেন আপনারা।
অ্যাভেলেবেল। হ্যাঁ সুন্দর সুন্দর ডিজাইন আছে। আচ্ছা আচ্ছা, এগুলো কি এক পিস সেলে দেবেন না ভাই?
এই ভাই এখান থেকে এক পিস আপনি এক পিস এক পিস করে আপনি কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করলে আপনি ইজিলি অর্ডার করতে পারবেন।
এক পিস এক পিস করে ছয় পিস। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তাছাড়া পাচ্ছেন আপনি একদম premium quality Pakistani design, খুবই চমৎকার, একদম নতুন ডিজাইন নিয়ে আসছি, একদম অসাধারণ।
Pakistani দেখেন, নতুন একটা ডিজাইন দেখেন। ওরে ভাই ওন্না কি রে ভাই এটার দেখেন, ছয়শো টাকা কাটার কাজ করা,
এটা ওড়না সহ কাটওয়ার্কে করা, কাটওয়ার্কে কাজ করা। বারোশো আশি প্রাইসের এই ডিজাইনটা পেয়ে যাবেন, বারোশো আশি প্রাইস।
বারোশো আশি।
এগুলো প্রত্যেকটাই কালার হবে তিনটা করে কালার। এই যে একটা রাঙ্গলি ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন, বারোশো আশি প্রাইসে এই ডিজাইনটাও পেয়ে যাবেন।
খুব চমৎকার একটা ডিজাইন দেখেন, বারোশো আশি। হ্যাঁ
এই যে দেখুন আরেকটা ডিজাইন, এটা হচ্ছে রাং পাসান্দ।
রাং পাসান। হ্যাঁ দেখেন একদম সেই রানিং একটা মাল,
হ্যাঁ, খুবই চমৎকার ডিজাইন। এগুলো প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, এগুলো কিন্তু ওড়নাটা সহ কাটওয়ার্কে কাজ করে এবং কি এমব্রয়ডারি কাজ করা, হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের উপর, একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
কাটওয়ার্কের কাজ করা, প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ
তেরোশো প্রাইসে এই কোয়ালিটিগুলো পেয়ে যাবেন। এই একটা পাকিস্তানি ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি, মাত্র চোদ্দশো প্রাইসে এই ডিজাইনটা পেয়ে যাবেন।
পাকিস্তানি। হ্যাঁ সেই কালেকশন তো ভাই এটা চোদ্দশো। হ্যাঁ
হ্যাঁ, এই যে দেখুন আরো পাকিস্তানি ডিজাইন, এগুলো কাপড় প্রিমিয়াম কোয়ালিটি, নিচে বডিং কাজ, হাতা বডিং কাজ এবং কি ওড়নাটা সহ বডিং কাজ করা, খুব সুন্দর করে।
বোরিং কাজ করা থাকবে। হ্যাঁ
এগুলো কিন্তু কাটওয়ার্ক করা, খুব সুন্দর ড্রেস, মাত্র চোদ্দশো প্রাইসে এই কোয়ালিটি পেয়ে যাবেন।
চোদ্দশো প্রাইস। হ্যাঁ
এই যে দেখুন একদম ইন্ডিয়ান ড্রেস নিয়ে আসছি, একদম চিকিবিকি ড্রেস।
ইন্ডিয়ান চিকেন।
এই যে দেখুন খুবই সুন্দর একটা ডিজাইন, ডিজাইনটা খুব সুন্দর।
হ্যাঁ ডিজাইন দেখেন,
এটা এটার থেকে বেশি গর্জিয়াস হচ্ছে ওড়নাটা।
ওড়নাটা দেখেন, ওরে ভাই ওড়না দেখলে আবার তো ক্রাশ খেয়ে যাবে না ভাই।
ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, দেখার মতো ভাই, একদম কোয়ালিটি বেস্ট কালেকশন আমার ঘরে এটা বর্তমানে একদম রিজনেবল প্রাইস, পুরোপুরি ভাইরাল ডিজাইন একদম।
আচ্ছা আচ্ছা, ভাইরাল একটা কালেকশন। হ্যাঁ
এগুলো প্রত্যেকটাই কালার হবে তিনটা করে কালার, ডিজাইন হবে দুইটা ডিজাইন।
ভাই আপনাদের কাছ থেকে অনেক আপুরা যে অনলাইনে ব্যবসা করতে পারবে আপনাদের কাছ থেকে কালেকশন নিয়ে?
ভাই আমাদের থেকে বড় বড় পেজ থেকে আমাদের অনেক মাল যায়।
আপুরা নেই অনেক মাল, আর আপনাদের কাছে এসে লাইভ করে কি মাল বিক্রি করতে পারবে?
হ্যাঁ অবশ্যই অনেক আপুরা নেয়। হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রেও আমাদের পুরোপুরি প্রসেস আছে, আপনারা এসে আপনারা লাইভ করে আপনারা এগুলো ভিজিট করে মানে প্রোডাক্ট দেখতে পারেন।
আচ্ছা মার্কেটিং করে মাল বেচতে পারবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এই একটা কালেকশন দেখেন
হ্যাঁ হ্যাঁ, ওই প্রসেসও আমাদের আছে। এই যে এই ডিজাইনটা খুব সুন্দর, এগুলো চোদ্দশো প্রাইসে এগুলো পেয়ে যাবেন, চোদ্দশো প্রাইসে একদম একদম কোয়ালিটি বেস্ট কালেকশন দিচ্ছি এগুলো।
চোদ্দশো। ভাই ওড়না তো একদম স্পেশাল ওড়না ভাই এগুলো।
দেখুন এই যে আরেকটা কালেকশন, খুবই চমৎকার ডিজাইন, এগুলো সেম প্রাইসে চোদ্দশো প্রাইসে এই ডিজাইনগুলো পেয়ে যাবেন, খুবই চমৎকার।
দেখেন লাস্ট একটা কালেকশন দেখাবো আমরা, দেখেন চোদ্দশো প্রাইসে ভাই। ভাই এগুলো কি ভাই? এগুলো
এগুলো হচ্ছে ভাই আরি কাজের, একদম রিজনেবল প্রাইসে ছয়শো আশি টাকা অফার প্রাইসে দিচ্ছি আমরা।
আড়াই হাজার। হ্যাঁ অফার প্রাইসে। হ্যাঁ
আপনারা এই এসে দেখে এগুলো বুঝে নিতে পারবেন। তাছাড়া এই যে এক ফুলের ভেতরে ডিজাইন, অনেক ডিজাইন চলে আসছে আমাদের।
দেখেন ডিজাইন কত দেখেন,
এগুলো কিন্তু প্রত্যেকটা ছয়শো আশি প্রাইসের, এগুলো সাতশো পঞ্চাশ। এগুলো কিন্তু কালেকশন আমাদের ইউজ পরিমাণ কালেকশন, খুবই চমৎকার ডিজাইন।
কালার ডিজাইন। হ্যাঁ
এগুলো কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারবেন এগুলো দেখে বুঝে শুনে, কারণ এই ড্রেসগুলো আমরা দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে।
দেখে বুঝে শুনে নিতে পারবেন,
আর প্রত্যেকটা কিন্তু আপনারা এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস, এইভাবে করে কিন্তু আপনারা নিতে পারবেন কমপক্ষে ছয় পিস ড্রেস।
রিজনেবল প্রাইস। হ্যাঁ মোট আপনারা ভিউয়ার্স শোরুমে এসে ছয় ডিজাইনের ছয় থ্রি পিস নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন।
তাছাড়া কিন্তু আমাদের কিন্তু রেডি ড্রেস চলে আসছে, এই যে দেখুন একদম রিজনেবল প্রাইসে, মাত্র পাঁচশো পঞ্চাশ প্রাইসের, পাঁচশো পঞ্চাশ প্রাইসের রেডি ড্রেস, খুবই চমৎকার।
রেডি ড্রেস কি বলেন ভাই? এটা একটা ড্রেস বানাতেই তো ভাই পাঁচশো টাকা লাগে ভাই।
এগুলো কিন্তু স্যালোয়ার সহ বানানো, স্যালোয়ারটা সহ তৈরি করা।
স্যালারশো হ্যাঁ তৈরি করা, হ্যাঁ
তাছাড়া কিন্তু আমাদের বিভিন্ন কোয়ালিটি অনেক ডিজাইন আছে। আপনি হ্যাঁ এগুলো কিন্তু আপনি এইখান থেকে এক পিস, এখান থেকে এক পিস, আপনি এক পিস এক পিস করে এই প্রোডাক্টগুলো এগুলো নিতে পারেন।
এটা গোডাউন। হ্যাঁ এই ভাই কি বলেন ভাই, এক পিস করে নিতে পারবে ভাই?
এই যে দেখুন আরো ডিজাইন হবে, এগুলো প্রত্যেকটা কালার থেকে আপনি যেটা যেটা পছন্দ হয় আপনি নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে।
ডিজাইন দেখেন, ওরে ভাই কত কালেকশন,
এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু পেডি পেডি হবে।
পেটি পেটি কালেকশন। হ্যাঁ
তাছাড়া আরো কালেকশন আপনি কিন্তু আমরা চৌষট্টি জেলা হোম ডেলিভারি পাঠিয়ে থাকি, আপনি যেভাবে চাবেন আমরা সেভাবে দেবো, কারণ আমাদের কিন্তু ইউজ পরিমাণ কালেকশন।
সেভাবে নিতে পারবে। হ্যাঁ
আপনারা কিন্তু চৌষট্টি জেলা থেকে আপনি ইজিলি আপনার আমার থেকে অর্ডার করতে পারবেন হোয়াটসঅ্যাপ ইমো থেকে।
ওকে ভাই, লাস্টে সবের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে রয়্যাল টাওয়ার লিফটের সিক্স ফ্লোরে, দোকান নাম্বার সাতশো দশ, আহসান আহসান মঞ্জিলের ঠিক অপোজিট সাইডে রয়্যাল টাওয়ার লিফটের সিক্স ফ্লোরে আসলে আমাদের শোরুমটা ইসলামপুর, ঢাকা।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।